চারদিকে জামাত শিবির সংস্কৃতির জয় জয় করে এবার আন্তর্জাতিক মাত্রা, চমৎকার ঘটনা। দর্শক, আপনারা জানেন যে জামাত শিবির যেটা চায়, জামাত শিবিরের যে কালচারাল দৃষ্টিভঙ্গি, সেটার জয় জয়কার। বিশেষ করে হাসিনা পালানোর পর এবারে রমজানকে কেন্দ্র করে যে দৃশ্য, যে চিত্র দেখলাম, সেই মুঘল আমলের, সুলতানি আমলের যে চিত্র, যেটা জামাত ইসলামী চায়, মুসলিম জাতীয়তাবাদীরাও চায়, সেটার রিভাইভাল আমরা দেখেছি, পুনরুজ্জীবন আমরা দেখেছি। নূরে রমাদান প্রোগ্রাম আমরা দেখেছি শিবিরের, সাইমুমের। বিশ্ববিদ্যালয়গুলোতে জাঁকজমকপূর্ণ কালচারাল ফেস্ট আমরা দেখেছি রমজানকে কেন্দ্র করে এবং ঈদকে কেন্দ্র করে। আমরা এবছর ঈদ মিছিল দেখেছি, চাঁদ রাত মিছিল দেখেছি, আমরা এবছর ঈদ মেলা দেখেছি। এটা সামনে আরো বড় পরিসরে অনুষ্ঠিত হবে। রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় রাষ্ট্রীয়ভাবে এই কালচারগুলো জনপরিসরে হাজির হওয়া, যেটা হাসিনার আমলে বা স্বাধীন বাংলাদেশে ৭১-এর পর অসম্ভব ছিল, এই ৫ আগস্টের পরে আমরা এটা পেয়েছি। এটাকে আমি কেন জামাত শিবির কালচার বলি সে ব্যাখ্যা আপনাদেরকে আগে দিয়েছি। এই সংস্কৃতির বা এই কালচারাল রিভাইভালের এবার একটা আন্তর্জাতিক মাত্রা যোগ হয়েছে। দেখেন, জামাত শিবিরের যে সাংস্কৃতিক লড়াই বা বিজয়, ডক্টর ইউনূস সরকারের পৃষ্ঠপোষকতায় ঈদকে এভাবে সার্বজনীন করা কিংবা সামাজিক রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় জনপরিসর এস্টাবলিশ করা, বিভিন্ন কালচারাল ফেস্টের সাথে সংযুক্ত করে, এই বিষয়টা এটা হিন্দুত্ববাদী যে ভারতীয় চাপিয়ে দেওয়া কালচার যেটা এতদিন ছিল, তার বিরুদ্ধে একটা বড় বিজয়, বড় লড়াই এটা। অতএব আমাদের যে ঈদ মেলা, ঈদ মিছিল, এটা কিন্তু হিন্দুত্ববাদী সংস্কৃতির বিরুদ্ধে আমাদের একটা লড়াই। দেখেন, হিন্দুত্ববাদী মানেই সব হিন্দু হিন্দুত্ববাদী নয়। যেমন ভারতের মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা কংগ্রেস, এরা কিন্তু পুরোপুরি হিন্দুত্ববাদী নয়। হিন্দুত্ববাদী হচ্ছে নরেন্দ্র মোদীর দল। অতএব হিন্দু হলেই যে হিন্দুত্ববাদী তা নয়, আবার মুসলমান হলেই যে সবাই ইসলামিস্ট তাও কিন্তু নয়। আমরা হিন্দুত্ববাদী কালচারের বিরুদ্ধে লড়ছি, কিন্তু হিন্দুদের বিরুদ্ধে নয়। হিন্দুরা আমাদের বন্ধু। তো এখন এই যে হিন্দুত্ববাদের বিরুদ্ধে যে মুসলমানদের লড়াই, মুসলমান সংস্কৃতির লড়াই বাংলাদেশে, সেটা সমর্থন পাচ্ছে বা সেটা আরও শানিত হচ্ছে আমাদের পাশেই ভারতের পশ্চিমবঙ্গের হিন্দুত্ববাদী কালচারের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়ের অবস্থানে। দর্শক, জামাত শিবির এটাই চায়।
লাল আর গেরুয়া এক হয়ে গেছে, মুসলমানদের পাশে থাকার বার্তা মমতার। এই যে লাল আর গেরুয়ার বিরুদ্ধেই কিন্তু বাংলাদেশে এই সংস্কৃতির লড়াই, আর সেই লাল আর গেরুয়ার বিরুদ্ধে কথা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়। অতএব বাংলাদেশি মুসলমানদের বা জামাত শিবিরের যে সাংস্কৃতিক লড়াই, তার পক্ষে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ও আছে। মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে আমাদের অনেক ক্রিটিক আছে, তিস্তা চুক্তির বিরোধিতা বা এগুলো তিনি করবেন, এটা তার রাজনীতি। কিন্তু তার যে কালচারাল লড়াই, এই কালচারাল লড়াইকে আমরা সমর্থন করি। পশ্চিমবঙ্গের জামাত ইসলামী সহ পশ্চিমবঙ্গের মুসলমানরা, পশ্চিমবঙ্গের জামাত ইসলামীর নেতাদের সাথে আমার অত্যন্ত সুসম্পর্ক, তারা আমাকে মহব্বত করেন, যোগাযোগ করেন, কথা বলেন। তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে যথেষ্ট সম্মান করেন এবং মমতাও তাদেরকে রেসপেক্ট করেন। এমনকি জামাতের কয়েকজন নেতাকে মমতা একবার মন্ত্রীও বানিয়েছিল, এখনও মমতার ঘনিষ্ঠ বা এমএলএ আরও এরকম আছে। তো মমতা হিন্দু, কিন্তু হিন্দুত্ববাদী নয়, বরং মোদির যে হিন্দুত্ববাদ, যে হিন্দুত্ববাদ বাংলাদেশের উপর গড়ে বসেছিল, মমতা তার বিরুদ্ধে, মমতা সেগুলো সমর্থন করেন না। এজন্যে মোদির দল মমতার এই বক্তব্যের পর স্লোগান দিচ্ছে যে মমতা হটাও হিন্দু বাঁচাও। আর তারা হিন্দু বল হিন্দুত্ববাদ আরএসএস এদেরকে বোঝে যে মুসলমান মারো, এদের হিন্দুত্ববাদ মানে মুসলমান মারো, কিন্তু না, মমতা এটা সমর্থন করেন না। ঈদ উপলক্ষে কলকাতার রেড রোডে বক্তৃতা দিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি ওপার বাংলার মুসলমানদের পাশে থাকারও বার্তা দিয়েছেন। একই সঙ্গে বিজেপি ও বামদের বিরুদ্ধে ধর্মীয় মেরুকরণের অভিযোগ তুলেছেন তিনি। দেখেন, বাংলাদেশে কিন্তু এখন বামপন্থীরা হচ্ছে আওয়ামী লীগ, অর্থাৎ তাদের বিরুদ্ধে মমতার বার্তা স্পষ্ট। আর জামাতের এখন মূল শত্রু বামপন্থীরা, আর সেই বামপন্থীদের বিরুদ্ধে মমতার অবস্থান এবং মমতা এপার বাংলার মুসলমানদের পাশে থাকার কথা বলেছেন। অতএব এটা খুবই সিগনিফিক্যান্ট। তো জামাত শিবিরের যে সংস্কৃতির লড়াই, তার সাথে মমতা বন্দ্যোপাধ্যায়কেও জামাত পাচ্ছে। This is very significant. Hindustan টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, এদিন রাগ ঢাক না রাখে সরাসরি কোনো দলের নাম না নিয়ে হিন্দুত্ববাদী শক্তিকে আক্রমণ করেন মমতা। মানে আসলে মুসলমানদের জন্যে, এদেশের বা এই উপমহাদেশের স্থিতিশীলতার জন্য যে সবচেয়ে বড় শত্রু এই মোদির হিন্দুত্ববাদ, হিন্দুত্ববাদী কালচার, এটা মমতা হারে হারে উপলব্ধি করেন। জামাত শিবিরের লড়াই হচ্ছে এর বিরুদ্ধে। তিনি বলেন, আমাকে প্রশ্ন করা হয়েছিল আপনি কি হিন্দু? আমি বলছি আমি হিন্দু, আমি মুসলমান, আমি শিখ, আমি খ্রিস্টান, আমি ভারতীয়। এটা পলিটিক্যাল আনসার এবং নেতা হিসেবে তিনি সবার, এটা বোঝাতে চেয়েছেন, এটা ভুল কোনো বক্তব্য নয়। লাল এবং গেরুয়া দুই রাজনৈতিক দল এক হয়ে গেছে এমনটা উল্লেখ করে তিনি বলেন, আমরা মানে লাল গেরুয়া মানে ওই হিন্দুত্ববাদ এবং বাম, এরা উভয় শত্রু, দেশের শত্রু, ধর্মের শত্রু, এটা বোঝাতে চেয়েছেন। সব ধর্মের জন্য আমার জান কবুল, জীবন দিয়ে দেব, কিন্তু নিজের আদর্শ থেকে সরব না। সব হিন্দু আপনাদের বিরুদ্ধে নয়, কিন্তু কিছু নেতা এ নিয়ে ব্যবসা করেন, ওই দোকান আমি বন্ধ করে দেব।
অতএব বাংলাদেশের উপর যে হিন্দুত্ববাদী কালচার ঘেরে বসেছিল, সেটা আন্তর্জাতিক লড়াইয়ের মাধ্যমে সেটা ধ্বংস হবে। মমতারাও তার পাশে থাকবেন। মমতা বলেন, দেখুন রামকৃষ্ণ কি বলেছেন, বিবেকানন্দ কি বলেছেন। আমি রামকৃষ্ণের ধর্ম মানি, স্বামী বিবেকানন্দের ধর্ম মানি, কিন্তু আমি জেনে শুনে একটা নোংরা ধর্ম যেটা এই জুমলা পার্টিরা বানিয়েছে সেটা মানি না, মানে বিজেপিকে বলেছে, ওটা কিন্তু হিন্দু ধর্ম বিরোধী। মমতা বলেন, আমরা কি চাই? ডিভাইড অ্যান্ড রুল চাই? না, আমি চাই না। আমার জীবন দেশের জন্য উৎসর্গীকৃত, আমার জীবন সমস্ত ধর্ম জাতির জন্য, সমস্ত সম্প্রদায়, সমস্ত পরিবারের জন্য। আপনারা ভালো থাকলে আমি ভালো থাকবো। ঈদের নামাজে আসা মুসলমানদের উদ্দেশ্যে তিনি বলেন, আপনারা যেটি এটা ভাববেন না যে আপনারা একা, আমরা সবাই একরকমভাবে আমাদের সাথে আছি, আমাদের সঙ্গে কেউ কিছু করতে পারবে, এটা আপনাদের সঙ্গে কেউ কিছু করতে পারবে এটা ভাববেন না। তিনি আরও বলেন, আমি দাঙ্গা চাই না, সেই প্ররোচনা দিলে তারা তার পায়ে পা লাগাবেন না, এটাই প্ররোচনা দেওয়া ওদের পরিকল্পনা, এটা ওদের প্লান্টেড গেম, এই ফাঁদে পা দেবেন না, ওদেরকে ছোঁয়া উচিত নয়, ওদের ছুলে ওরা গুরুত্ব পেয়ে যাবে। যাই হোক, আরও নানান কথা বলেছেন। জামাত শিবির এটাই চায়, জামাত শিবির প্রত্যাশা পূরণ হচ্ছে। হাসিনা পালিয়েছে, কিন্তু হাসিনার কালচার এখনো পালায়নি। হাসিনার কালচার, এই মমতা যেটা বলেছেন, লাল, গেরুয়া, নানান ফরম্যাটে আছে। অতএব আমাদের কালচারাল লড়াই চালিয়ে যেতে হবে, সাংস্কৃতিক লড়াই চালিয়ে যেতে হবে। রাজনৈতিক লড়াইয়ের চাইতে সাংস্কৃতিক লড়াই কঠিন এবং দীর্ঘমেয়াদী। হাসিনার কালচারাল ইনগ্রিডিয়েন্টসগুলো সব বহাল তবিয়তে আছে। অতএব প্রয়োজনে মমতা বন্দ্যোপাধ্যায়দের হেল্প নিয়ে হলেও আমাদের কালচারাল লড়াই আমাদেরকে জিততেই হবে।